থেকে তেতুলিয়া পর্যন্ত আজ যে ঢেউ উঠেছে সহকারী শিক্ষকদের দশম এবং আমাদের শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষকদের নবম গ্রেডের জন্য আমরা এই দাবির জন্য আমাদের রাস্তায় নামতে হবে, এটা এই নব্য স্বাধীন দেশে আমাদেরকে ভাবতে অবাক লাগে।
সুপ্রিয় দর্শক, আজ টাংগাইল প্রেস ক্লাবের নিচে দশম গ্রেডের দাবিতে প্রাথমিক শিক্ষক শিক্ষকরা সকলেই আজকে মানববন্ধনে দাঁড়িয়ে আছে। বিকাল পাঁচটা পৌনে পাঁচটায় আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, তাদের দশম গ্রেড দাবি না হওয়া পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবে।
কারণ শিক্ষকরা জাতির কারিগর, এই শিক্ষকদের মাধ্যমে আগামী পার বাংলাদেশ পার প্রাথমিক শিক্ষা দশম গ্রেড। কারণ বর্তমান প্রেক্ষাপটে এই দুই হাজার চব্বিশের সকল কিছুর প্রেক্ষাপটে এখন যে পর্যন্ত আমাদের এই বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আমাদের শ্রদ্ধাভাজন সম্মানিত শিক্ষক, আমরা যে আমাদের এই কোমলমতি বাচ্চাদেরকে সুন্দর করে মানুষ এর মতো মানুষ করে থাকি, সত্যিকার অর্থে ভাগ্যের নির্মম আমাদের এই পরিহাস, এ আমাদের সাথে যেন জাতির সাথে তামাশা করা হচ্ছে। শিক্ষকরা আমরা কিন্তু সরকারের অনুরোধ থাকলো, বিনীত আহ্বান থাকলো যে আমরা কিন্তু সরকারের সকল যৌক্তিক প্রাসঙ্গিক ন্যায্য দাবির সঙ্গে আমরা সবসময় চেষ্টা করতে কর্ম ঘন্টার পরে আমরা সাড়ে চারটার পরে আজকে এই টাঙ্গাইল জেলা আমাদের টাঙ্গাইল সদর উপজেলার সৌজন্যে জেলা প্রেস ক্লাবের সামনে থেকে একত্রিত হয়েছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা একই মেসেজ দিতে চাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সহকারীদের যৌক্তিক ন্যায়সঙ্গত প্রাসঙ্গিক দাবি, বিশেষ করে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াকে ধন্যবাদ যে আপনারা মাধ্যমে আপনারা জাতির বিবেক, জাতির দর্পণ, এই আমাদের যৌক্তিক প্রাসঙ্গিক ন্যায্য অধিকারগুলো বাংলাদেশের সকল মিডিয়া থেকে শুরু করে আপনারা তুলে ধরবেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি, আমাদের শিক্ষকদের বটবৃক্ষ জনাব আব্দুল্লাহ সরকার স্যার, তিনি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির নীতি নির্ধারিত পক্ষে এবং জাতির কাঙ্ক্ষিত লক্ষ্যে ভূমিকা পালন করে। আশা করছি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকলকে নিয়ে এই ন্যায়সঙ্গত দাবি দেওয়ার সাথে সোচ্চার ছিলাম।
শিক্ষকরা, প্রাথমিকের শিক্ষকরা একজন বাংলাদেশে অষ্টম শ্রেণী পাস একজন ড্রাইভার যদি বারোতম গ্রেডে বেতন পেতে পারে, আমরা যেখানে স্নাতক পাস করে উচ্চ ডিগ্রি সম্পন্ন একজন হ্যাঁ উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করে এসে প্রাথমিকে যখন শিক্ষকতা শুরু করি তখন আমরা তেরোতম গ্রেডে বেতন পাই। আমাদের এবং মন মানসিকতার দিক দিয়েও পরিতৃপ্ত নয়। কাজেই আমরা চাই আমাদের প্রাণের দাবি আমাদেরকে দশম গ্রেড দেওয়া হোক এবং সেই সাথে আমাদের প্রধান শিক্ষকদের নবমতম গ্রেডে উন্নতি করা হোক। বেতন বৈষম্য না থাকে, আমাদের এই দাবিটাই থাকবে সবার ক্ষেত্রে।
এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ মোজাহের।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য নিরসনের প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির নীতি নির্ধারণী কমিটির চেয়ারম্যান জনাব আমার সংগ্রামী সাথীরা, প্রধান শিক্ষক এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
টাঙ্গাইল জেলায়
আমার কথা একটাই যে আজকে সারা বাংলাদেশে যে দাবি ঢেউ উঠেছে, সে দাবিটি কোনোই সম্ভব হবে না, কারণ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার ভিত্তি বিনির্মাণ করেন, আর তাদেরকে যদি আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী রেখে রেখে দেই তাহলে কখনোই তাদের হাত দিয়ে এই সোনার বাংলাদেশ গড়া সম্ভব হবে না।
প্রাইমারি শিক্ষকরা আজকে মানববন্ধন করছেন প্রেস ক্লাবের নিচে।
আমরা আগামীতে যে বাংলাদেশের স্বপ্ন দেখি, একটি সমৃদ্ধ, একটি সুশিক্ষিত, উন্নত জাতি হিসেবে, এবং সেটি অর্থাৎ দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেড দেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। সহকারী শিক্ষক হিসেবে স্নাতক ডিগ্রি নিয়ে প্রবেশ করি, তাদের বেতন হচ্ছে তেরোতম গ্রেড। এবং জানেন সরকারের প্রধান উপদেষ্টার নিকট আমাদের বিনীত অনুরোধ যে এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেড অতি সত্বর বাস্তবায়নের মাধ্যমে আমাদেরকে পরিপুষ্ট করবেন এবং শিক্ষিত জাতি গঠনে প্রাথমিক শিক্ষকদের পাশে এসে দাঁড়াবেন। কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব।